আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত ক্লাসে সূরা ইখলাস পড়ছি, এই ক্লাসে সূরা লাহাব। বিসমিল্লাহির রহমানির রহিম। তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত ইয়া জবর ইয়া, তাব্বাত ইয়া, দাল আলিফ জবর দা, তাব্বাত ইয়া দা, দাল আলিফ জবর দা, জবর এবং পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইয়াকে মধ্যে তবাই বলে। আর মদের হরফের উপরে এই যে একটা চিহ্ন আছে, এই চিহ্নটা থাকলে তিন আলিফ টান হবে, লম্বা টান হবে, এটাকে মধ্যে মুনফাসিল বলে। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপর চিকন চিহ্ন বামে হামজা থাকিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে মুনফাসিল বলে। দাল আলিফ জবর দা, ইয়াদা, তাব্বাত ইয়াদা, হামজা জবর আ, বা ইয়া জের বি, আবি, বা ইয়া জের বি মদের হরফ, জের এবং পাশে জজম ইয়া মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে একে মধ্যে তবাই বলে। বা ইয়া জের বি, আবি, ইয়াদা আবি, তাব্বাত ইয়াদা আবি, তাব্বাত ইয়াদা আবি। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা ওয়াও দুই জের বিউ, লাহা বিউ, বা ওয়াও দুই জের বিউ, বা এর নিচে তানবিন, পরে ওয়াও আইছে, ওয়াও ঈদগামে বাগুন্নার হরফ, ঈদগামে বাগুন্নার হরফ আছিল চারটা, ইয়ামিম ওয়াও নুন। তানবিনের বামে ঈদগামে বাগুন্নার চার হরফের যে কোনো হরফ আসিলে বাগুন্নার হরফে তাসদিদ দিয়া গুণের সহিত মিলাইয়া পড়িতে হয়। বা ওয়াও দুই জের বিউ, লাহা বিউ, ওয়াও জবর ওয়া, লাহা বিউ ওয়া, তা বা জবর তাব, বা জবর বা, তাব্বা, লাহা বিউ ওয়া তাব্বা। তারপর হইল অক্ফ, হরকতের বামে অক্ফ হইলে সাকিন করিয়া পড়তে হয়, বাটা কলকলা হবে, অক্ফের হালতে বায়ে জজম কলকলকা। তাব, তাব, লাহা বিউ ওয়া তাব, ওয়া তাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।